মাতৃভূমি অথবা মৃত্যু, কোনোভাবে ভারতের কাছে মাথা নত করছে না সীমান্তের সাহসী বাংলাদেশি সন্তানেরা। আবারও সীমান্তের নিয়ম না মেনে কার্যক্রম চালাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারত ও Bangladesh এর গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। শনিবার দুপুরে ঘটনার সূত্রপাত হয়। এই উত্তেজনা পরে কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে চৌকা সীমান্ত পর্যন্ত প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় কয়েকজন বাংলাদেশি আহত হয়েছেন। আহতরা হলেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি ও কালীগঞ্জ গ্রামের সিরাজুল ইসলামের ছেলে ফারুক। নোম্যান্সল্যান্ডের এলাকায় গম কাটাকে কেন্দ্র করে শনিবার দুপুর বারোটার দিকে এ ঘটনার সূত্রপাত হয়েছে বলে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি জানিয়েছে। সীমান্তের এপার ওপারে দুই দেশের উত্তেজিত জনতা মারমুখী অবস্থানে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, ভারতীয় জনগণ বাংলাদেশি ভূখণ্ডে প্রবেশ করে চৌকা সীমান্ত এলাকায় অন্তত তিরিশটি আম গাছ এবং শতাধিক বড়ই গাছ কেটে ফেলেছে। মোটরসাইকেলে করে ফারুক সীমান্ত এলাকার পরিস্থিতি দেখার জন্য গিয়েছিল। উত্তেজনার মধ্যে তীব্র বেগে আসা পাথরের আঘাত পান মাথায়। সীমান্তের বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকার সময় কয়েকজন ভারতীয় বাংলাদেশে অনুপ্রবেশ করে রনির ওপর আক্রমণ করে। এতে রনি আহত হয়। বিজিবি জানিয়েছে, এই ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছে বিএসএফ। বিজিবির তাৎক্ষণিক পদক্ষেপে ভারতীয়রা পিছু হটে এবং বিকেল চারটার দিকে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে গাছ কাটার বিষয়টিকে কেন্দ্র করে ঘটে ঘটনার ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে বিএসএফ। এর আগে সাত জানুয়ারি শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে স্থানীয় লোকজনের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে Bangladesh ভারত সীমান্তে বেশ সতর্ক দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। একটুতেই দুই পক্ষ লেগে যাচ্ছে ঠোকাঠুকি। এতে সীমান্তে বাড়ছে উত্তেজনা। দুই দেশের সীমান্ত পরিস্থিতি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, গত পনেরো বছরে ভারতীয় বিএসএফ আগ্রাসী আচরণ করেছে। পারস্পরিক বোঝাপড়ার মধ্যেও বিএসএফ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে। তবে বর্তমান পরিস্থিতিতে ভারত যে আচরণ দেখাচ্ছে, Bangladesh সরকারও পাল্টা জবাব দিচ্ছে। উত্তেজনা কমাতে সীমান্তে কমান্ডার পর্যায়ে আলোচনার দরকার আছে।
অন্তর্বর্তী সরকারের গত পাঁচ মাসের সীমান্ত হত্যাসহ বিভিন্ন কারণে নজরদারি বাড়িয়েছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। সীমান্তে বিভিন্ন ঘটনায় পাল্টাপাল্টি প্রতিক্রিয়াও জানিয়েছে দুদেশের সরকার। এতে দুই দেশের সীমান্ত নিয়ে আগের যে কোনো সময়ের তুলনায় উত্তেজনা বেড়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পরেই ভারত সীমান্ত ব্যবস্থাপনায় কাঁটাতারের বেড়া স্থাপন, নজরদারির জন্য বৈদ্যুতিক যন্ত্র ও অত্যাধুনিক ক্যামেরা লাগাচ্ছে। যেখানে নদী বা অন্য কোনো কারণে কাঁটাতারের বেড়া দেওয়ার সুযোগ নেই, সেখানে নজরদারির জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা সহ বিশেষ যন্ত্র স্থাপন করা হচ্ছে। I B T V U S A, New York.